আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। আশা করি সবাই অনেক ভালো আছেন। জীবনে প্রথমবার চাকমা বন্ধুদের সাথে ভিন্ন একটা অভিজ্ঞতা নিয়ে ঈদ উদযাপন করলাম। কর্ম আর দায়িত্ব এতটাই বাইরে গেছে যে কয়েক বছর আগের ঈদগুলো এখন কেমন যেন স্বপ্নের মতো লাগে। আজকে ঈদ পালন করলাম আমি, আমার মেয়ে, আমার পরিবার, আমার খামারের সকল প্রাণীর সাথে। ঈদে আমি কোথাও যাইতে না পারলেও আমাদের বাড়িতে কয়েকজন চাকমা ফ্রেন্ড আসলো, ওদের নিয়েই দেখবেন আজকে আমার খামার জীবনের ঈদ ব্লগ। তাড়াতাড়ি নামো, তাড়াতাড়ি নামো, তাড়াতাড়ি নামতে বলছি, তাড়াতাড়ি নামো, নাহলে চাচুদেরকে দিয়ে দেবো তোমার।
নামু না।
সুমন বন্ধু, ওরে নিয়ে যাস তো, ওরে নিয়ে যাস, ও কথা শুনে না। কেন? হ্যাঁ, পেয়ারা হইলে পরে উঠবা, এর আগে উঠতে হবে না। আজকে ঈদের দিন, প্রতিবারের ঈদের চাইতে আজকে ঈদের দিনটা ছিল আমার কাছে একেবারেই অন্যরকম। খামার জীবনে এত এত ব্যস্ততা, এত এত কাজ, দীর্ঘদিন বৃষ্টি থাকার কারণে আমাদের নতুন সবজি প্রজেক্টের অনেক কাজ জমা হয়েছিল। এত এত কাজের মধ্যেও আজকে ঈদের দিন সকালবেলা কাজ শেষ করে আমার মেয়েটাকে নিয়ে আব্বা আম্মার সাথে দেখা করে সে যে বাড়িতে চলে আসছি, বাড়ি থেকে আর কোথাও যাওয়া হয় নাই। এরপরে ওরা আমার ফোন দিল, বললো যে আমাদের বাড়িতে নাকি ঘুরতে আসবে। আমি প্রথমে ভাবছিলাম যে দুষ্টামি করে আসবে না, কিন্তু না, সত্যি সত্যি চলে আসলো আমাদের বাড়িতে ঘুরতে। আমাদের এইদিকে আমরা চাকমা বাঙালি মিলেমিশে বসবাস করি। ওদের উৎসবগুলো তো আমাদের এখান থেকে অনেক বাঙালি যায় ওদের বাড়িতে।
তো 3-4 দিন তো লাগবে নাকি এই গরমে?
হুম হুম।
তো ক্যাপ দিয়ে জাপ দিবি ভালো মতো, প্রতিদিন একটু খুলে দেখবি যাতে নষ্ট না হয়।
ও আমারে বলতেছে আমগুলো কিভাবে পাকাইতে হবে। আম হইছে এই গাছটার ভিতরে দেখ না, গাছের তুলনায় আম অনেক ভালো।
এই লেবুটা
কাটা আছে দেখো। হ্যাঁ, এটা ছিল, এটা এটা এটা।
কত? কোনটা? কোনটা?
আচ্ছা, হ্যাঁ আব্বু ছেড়ে দিই। হ্যাঁ নাও,
আচ্ছা,
আর লাগবে না, আরো আছে ঘরে, চলো। আমাদের গাছ থেকেই লেবু ছিঁড়ে নিলাম ওদের জন্য শরবত বানানোর জন্য। ও আমার বাড়ির খামার ঘুরে ঘুরে দেখতেছিল। তুই কয়বার করে ডিমের কথা কয়ে ডিম নিল না, এরা তুই আর এক জিনিস রে। সারা দেখছস? গাছে উঠবা কেন? গাছে উঠলে, আচ্ছা আচ্ছা শুনো, গাছে উঠলে ওই চাচুরের কাছে কিন্তু দিয়ে দেবো। কি বাবা, কি হলো তো? একটা আর একটা গুতায় দেখেন কি অবস্থা করছে। ওদেরকে খাবার দাবার খাওয়ানোর পরে ওরা বসে গল্প করতেছে আমার মেয়ের সাথে। ওদের সাথে দেখেন কত সুন্দর করে গল্প করতেছে, মনে হইতেছে কতদিন ধরে ওদেরকে চিনে।
আর একটা চাচ্ছি বল।
কি কোথায় হয়েছে এগুলা?
চাচ্চু আনতে।
চাচু তোমার আইনে দিছে?
হ্যাঁ,
ওরে বাবা রে বাবা, বিশাল ব্যাপার। আম্মু, এটা কি হয়?
চাচ্চু।
চাচু হয়? ও বাবা, যাও।
এমন।
ওদের সাথে কত সুন্দর করে মিলে গেছে, মনে হইতেছে কতদিনের পরিচয়। ওরা ওর সত্যি সত্যি চাচ্চু লাগে, ও এটা অলরেডি ধরেই নিয়েছে। তুমি চাচ্চুদের চিনো? কিভাবে চিনলা? দর্শক, সবকিছু মিলে এই ছিল আজকে আমার ঈদের দিন। ঈদের দিনটা আপনার কেমন কাটছে কমেন্ট বক্সে জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তীতে আবারও কৃষি ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। বেচারা কিসে বালতির মধ্যে ভরে গেছে।